অরেঞ্জটা ওপেন করে নিচ্ছে, ফালে ফালে করে নিচ্ছে। এই রেসিপিটা সম্পূর্ণ আমার মেয়েরই। ও ওকে যখন আমরা ফ্রুটস খেতে বলতাম তখনও খেতে চাইতো না। আবার নিজ থেকেই এইভাবে বিভিন্ন স্পাইসি অ্যাড করে ও মানে খেতে ভালোবাসে। এর মধ্যে এইগুলো এভাবে খাওয়ার কারণে ভিটামিন সি খেলে তো আপনাদের সর্দি কাশি চলে যায়, এভাবে খাওয়ার কারণে ওর সর্দি কাশিটা একদম চলে যায়, আর হয় না বলতে গেলেও, মেডিসিনও নিতে হয় না। আর অনেক সময় দেখা যায় মেডিসিন নিলেও কাশিটা থেকেই যায়, কুস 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 করে। এভাবে যদি খাই তাহলে এগুলো চলে যায়, এগুলো আর প্রবলেম দেখা দেয় না। এখন পেয়ারাটা দিয়ে নিচ্ছি, অ্যাপল, পেয়ারা আর কমলা একসাথে মিক্স করে তারপর বিভিন্ন স্পাইসি হলুদ, হালকা মরিচ, ধনে গুঁড়ো, জিরার গুঁড়ো, একটু সরিষার তেল। আমি এখানে পাঁচ ফোড়ন অ্যাড করেছি মেথি থাকার কারণে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। কালো জিরাটা অ্যাড করেছি। কালো জিরাটা অনেক ভালো সর্দি কাশির জন্য, তাই মেথিটাও ভালো সর্দি কাশির জন্য, সরিষার তেলও ভালো। সব কিছু একসাথে মিক্স হলে মানে খেলে গলার যে কুসকুস কাশিটা থাকে এটা সম্পূর্ণভাবে এক এক দুই দিনের মধ্যে চলে যায়, আর মেডিসিন নিতেই হয় না। বারবার মেডিসিন নিতে নিয়ে মানে খেলে বাচ্চারা একদম দুর্বল হয়ে পড়ে, মানে দেখতে কেমন জানি লাগে, বাচ্চারা অমনোযোগী হয়ে যায়, শরীরের জন্য ক্ষতিকর। তাই আমি এত কিছু মানে ইয়ে করতে চেয়েছিলাম। আর খেতেও যেমন মজা, আর দেখতেও অনেকটা সুন্দর, ভালো লাগে দেখতে, খেতেও অনেক ভালো। এটা জিনিসটা শরীরের জন্য অনেক ভালো। এই রেসিপিটা আপনারা নিজেরাই ফলো করে বাসার মধ্যে তৈরি করে দেখেন, অনেকটা ভালো লাগবে। রেসিপিটা আমার মেয়েরই, ও নিজেই নিজেই তৈরি করে এটা খেতেই এখন অনেক বেশি পছন্দ করে, তাই আমরা সবসময় বাসার মধ্যে ফ্রুটস এনেই রাখি। অনেক বাচ্চারা ফ্রুটস খেতে চায় না, বাট এভাবে দিলে হয়তো অনেকটা অনেক খেয়ে নেবে, বারবার চাইবে আপনার কাছ থেকে। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার রেসিপিগুলো ভালো লাগলে please like, comment and subscribe, আমাদের পাশে থাকবেন।